আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে। দেখেন মানে আমাদের নিত্যদিনের বাজার তো আছেই। এই যে এই যে সারাফাত হচ্ছে কি বায়না ধরছে। সারাফাত সারাফাত বলতেছে যে বেলা বাজে কয়টা, মানে আজানের পর পরেই, হ্যাঁ আজানের পর পরেই সারাফাত বলতেছে সন্ধ্যায় কি নাস্তা করব। তো আমি বললাম দেখি কি করা যায়। প্রত্যেক দিনে তো দৈনন্দিন জীবনে আমাদের বড়রা নাস্তা না করলে বাচ্চাদের হয় নাস্তা থাকতেই হয়। দেন আরেকজন কি করতেছে, দিছি হচ্ছে বিরিয়ানি, বাসায় একটু বিরিয়ানি ছিল ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম, তো এগুলো হচ্ছে গরম করে দিতেছে। এখন বলতেছে হয় না কেন, হয় না কেন, আপনাদের দেখালে আমি চেহারাটা কেমন করে আছে। তো বাচ্চাদের যখন ক্ষুধা লাগে, মানে আগে যদি বলি খাবে খাবে না, যখন একবার বেশি ক্ষুধা লাগবে তখন বলে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে কিছু খেতে লাগে। কিন্তু এখন এটা তো গরম হতে সময় লাগবে, বরফ যেহেতু। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আমরা কি করি না করি সব কিছুই দেখতে পারবেন। দেখতেছেন বেশি মানে সব কিছু এত বেশি বেশি আমি নামায় রাখছিলাম যে ধারণার বাইরের জন্য, মানে ধরেন ভাতের পাতিলে ছিল চার পাঁচটা, তারপরে যে তরকারি পাতিল অনেকগুলো, এই জন্য মানে জিনিসপত্র যদি বেশি থাকে তাহলে জায়গাটা কিন্তু বেশি লাগে। তার জন্য ভাবলাম যে এগুলো সব প্যাক করে রেখে দেই। তারপরে প্লেট এটাও এই দেখেন একটা দুইটা তিনটা, দুইটাই তিনটাই ভাতের পাতিল, আরও নিচে আরও চারটা নামানো আছে। তো মনে করেন কি পরিমাণে ভাতের পাতিল আমি নামাইছি। তো এখন দেখতেছি যে অনেক জায়গা লাগতেছে, তাই ভাবলাম এগুলো উঠাই ফেলি। তো সারাফাতে হচ্ছে স্কুল বন্ধ, অনেক লম্বা ছুটি, তাই আমরা ভাবতেছি যে কোথা থেকে একটু বেরিয়ে আসবো। এরকম দুইটা পরীক্ষা গেছে, তার মধ্যে মানে এত ছুটি দেয় নাই। আর ঈদের তো ছুটি আছে, ঈদে তো হালকা পাতলা আমরা ঘুরছি, কিন্তু এই যে দুর্গাপূজার অনেক লম্বা একটা ছুটি দিছে, তাই আমরা ভাবতেছি কোথায় ঘুরতে যাওয়া যায়। সারাফাত
এগারো দিন বন্ধ দিছে।
সারাফাত তো মানে আনন্দে খুশি করতেছে আমরা ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব ছুটিতে এখনো কোনো প্রোগ্রাম হয় নাই, সিদ্ধান্ত নেওয়া হয় নাই। তো আপনাদের মাঝে শেয়ার করবো কোথায় যাই না যাই, যদি যাই আর কি দু একদিনের জন্য হলেও যাব।
উহা উহা হা হা।
তো এটা হয় কি, এটা যখন আমরা স্কুলে পড়ছি তখন কিন্তু আমাদের সময় ছুটি। তো এই যে আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করে দেখেন সারাফাতে যে বকা দিছি, মানে কিছু একটা করতে গেলে বাচ্চারা হয় কি হইচই শুরু করে দেয়, আর আনন্দে তো কি করবে দিশারা হয়ে গেছে যে ঘুরতে যাব। আমি মাত্র শুরু বললাম যে যেতে পারি, তার মধ্যে এই শুরু করছে কোথায় যাবে না যাব।
মানে বুঝে নিত। আর আমরা যেটা বলতে নিছিলাম, আমাদের সময় কি হইতো কি, যখন আমরা পরীক্ষা দিতাম, পরীক্ষা না সরি স্কুলে পড়তাম, তো ওনাদের পূজা আসলে, হিন্দুদের পূজা আসলে তখন আমাদের ছুটি দিত মাত্র একদিন, মানে যেদিন ডুবাইতো তার আগের দিন আর কি ওনারা বেশি আনন্দ করে মনে হয়, তো ওই দিনকে এই ছুটিটা দিত। আর এখনকার যুগে হচ্ছে যে এই যতদিন এই পূজা প্রথম দিন থেকে মনে হয় লাস্ট অবধি পুরাই ছুটি দেয়। এই যে এগারো দিন মনে হয় ছুটি যে কয় তারিখে ছুটি দিল সারাফাত, কয় তারিখে দিছে সেটা আমার সঠিক খেয়াল নেই, কিন্তু এগারো দিন।
এগারো সাত তারিখে সাতটা দেখি পাঁচটা
আগামী মাসের সাত তারিখে স্কুল খোলায়, যে আজকে এক তারিখ, তো অনেক দিন লম্বা ছুটি। তো আমাদের সময়টা কিন্তু এরকম হইতো না, এখন যেহেতু সব কিছুই আর কি উন্নত হয়েছে। আগে আমরা যখন স্কুলে পড়ছি তখন আমাদের সপ্তাহে সাত দিনের মধ্যে ছয় দিনই ক্লাস করতে হইতো। কবে শুক্রবার আসবে সে আমরা সে আশায় বসে থাকতাম যে কবে ছুটিটা আসবে, একদিন ছুটি পাবো। তারপরে বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করতাম, বৃহস্পতিবার দিন হাফ ক্লাস হইতো। আর ওরা ওদের কি দেখা যায় সপ্তাহে পাঁচ দিন ক্লাস আর দুই দিনই ছুটি, তো ওদের আর এই আনন্দটা নেই যে হাফ ক্লাস করবো, ওদের সব কয়দিনই ফুল ক্লাস।
এই আজকে না
আর ওরা এখন দেখা যায় বাচ্চা তো গেলে যায়, না গেলে না যায়।
ক দেখো কম
আর আমাদের সময় অনেক করার ছিল যে যদি না যেতাম তাহলে দেখা যায় ফাইন দিতে হইতো, যে ক্লাস মিস করলেই টাকা জরিমানা দেওয়া লাগবে, এরকম একটা ই ছিল আর কি।
দেখা যায়
ভয় দেখাইতো, এটা তো আর দিতাম না, কিন্তু ভয় দেখাইতো আর কি। তো ওদের সময় ছোটো দেখে এখনও হয় নাই, শিশুদের দেখা যদি বড় ক্লাসে যখন উঠবে তখন হয়তো বা এরকম ক্লাস মিস দেওয়া যাবে না। আর যে স্কুলে ও পড়ে বড় ক্লাসে ওয়ানে উঠলে ক্লাসে অনেক পড়া, তো আপনারা সবাই দোয়া করবেন। দেখেন রাত্রেবেলা <clears throat> যাবার আগে একটু হালকা পাতলা কিছু খেয়ে গেছিলো, মানে মায়ে ভাত খাইতে বসছিল, পরে দুই নারায়ণ করে একটু খাইছিল। এখন এই যে আইসা মা আবার সাথে সাথে গোসল করা দিয়েছে, চুলকাটা যেহেতু আসছে, এই যে চুলকাইটা আসছে, আসার পর গোসল করলো, গোসল করার সাথে সাথে দেখেন খেলনা নিয়ে বসছে, ওগুলো কিন্তু আমি ঝাড়ু দিয়ে উঠাইছি।
গেটে সরাবি, গেটের মধ্যে
আর এই যখন বলতেছি ক্ষুধা লাগছে গোসল করার পর, দাদি বললে যে ঘুমাইতে যাবে চলো, এখন কিসের ঘুমাবো, ভাত খাবো না, ভাত খেয়ে নেই তারপর। কি হয়েছে, খেলাধুলা হয়েছে?
ভাত খাইতে খাইতে যে খেলে। না না, তাড়াতাড়ি না
মনে ওদের দিনটাই খুব আনন্দের, যত যাই হোক দুনিয়া খেলাধুলার বন্ধ হয় নাই। দেখেন
নে, তাই তাড়াতাড়ি খাইতে।
রাত্রেবেলায় যে কাপড় চোপড়গুলো নিয়ে বসছি, রাত্রে বাজে কয়টা দেখলেন ভাত খাইতেছে ওরা, আমি এই ফাঁকে কাপড়গুলো ভাঁজ করে নিতেছি। মানে এই যে শুকাইতে দুই দিন পর্যন্ত শুকাইতে যে এখন তারপরও ভিজা, মানে অনেক টাইম লাগে শুকাইতে। ঘরের মধ্যে কাপড় চোপড় দিয়া দিলে ফ্যানের বাতাসে, আর ছাদে যেহেতু দেই না এর জন্য অনেক সমস্যা হয়ে যায়।
তো যাই হোক, এতক্ষণ যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওগুলো করবে একটু ঘোলা টাইপের আসছে, ঠিক না? এটা হলো আপনাদের ভাবি আসলো মানে ওরকম করে, এই যে দেখেন এখন পুরো ক্লিয়ার, মানে আপনাদের ভাবি ক্যামেরাটা ওরকম করে ধরতে পারে না, এই কারণে ঘোলা হয়ে যেতেছে। তো আপনারা কে কোনো কিছু মনে করবেন না। আর এই দেখেন জাস্ট আমি ভিডিও করতেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। এটাগুলো মোটামুটি অনেকটাই অনেকটাই ক্লিয়ার, আর কথাগুলো অনেক সুন্দর বোঝা যেতেছে। এটা ইনশাল্লাহ আপনাদের ভাবি ঠিক হয়ে যাবে। তো সবাই আপনার ভাবিকে সাপোর্ট করবেন, আপনার ভাবিও নতুন কিছু নিয়ে আসতেছে আপনাদের মাঝে, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো অনেক দিন হয়ে গেছে মানে মুরগির গিলা কলিজি খাই না, আর হলো ফ্রিজে ছিল দেখা আমার খাইতে মন চাইছে। আর এই যে দেখেন আপনাদের ভাবির কলম চোখে সমস্যা একটু, মানে কেন বললাম, এই যে দেখেন, দেখেন তো চুল দেখা যায় কিনা, আমি আপনাদেরকে দেখাই দিই। আপনারা কেউ চুল মেবি কেস করতে পারেন কিনা, আমি কলম অনেক ধরে রাখছি, এখানে চুল আছে না না আছে সেটা আমাকে একটু বলবেন, ঠিক আছে?
এই যে তোমার সংসারে বরকত হইতাছে, এই লিগা চুল
আমি কলম একবারে ধীরে সুস্থে দেখাইতেছি, কিন্তু আমি কলম দেখাই দিতেছি।
চুল না থাকলে সংসারে বরকত হইব না।
এই যে এতক্ষণ পরে কেউ কমেন্ট করে জানাবেন চুল আছে না না আছে, কিন্তু আমি দেখাইতেছি এটা চুলটা যেন আছে কেউ বুঝতেই পারবে না। এই যে দেখছেন একটা চুল দেখা যায়, এই যে পায়ের সামনে, এই যে দেখেন এটা কোনো একটা চুল, এই যে দেখেন, এই যে এটা হলো একটা চুল, এলামে হাত দিয়ে উঠাই,
এটা কিন্তু ঠিক না, সারা কথা বুকে দিলাম। এটাই যে রাখছে আগুটা পড়ছে
এই যে দেখছেন,
তোমার লেগে অপেক্ষা করতে করতে।
এই যে চুল, এই দেখেন,
কি তুমি আমার কথা বুঝো না?
এই যে চুল
তোমার মাথার চুলে যখন আইছে তোমার মাথা থেকে পড়ছে।
দেখছেন চুলটা। তো সবসময় আপনাদের ভাবিগুলো একটু চোখে সমস্যা হয়েছে যে ডাক্তার দেখাইতে হইব। তো সবাই দোয়া করবেন জানি চোখ জানি নষ্ট না হয় আর কি, এই কথা। তো যাই হোক,
এই যে তুমি এটা কিন্তু কাজটা ভালো করলে না করলো।
আর এখানে কি করছে ভর্তা, এই যে আর আমাদের বাড়িতে রেগুলারলি একটা না এক পদের নাম এক পদের ভর্তা থাকে, এটা স্বাভাবিক।
হ্যাঁ দেখো
তো আর আছে কি পাতলা ডাল, এই যে চালতা দিয়ে ডাল আনছে। আর এখানে আছে কি জানেন, আপনার ভাবির পছন্দের একটা জিনিস পাক করছে আজকে, সেটা আমার পছন্দ না। এই যে এই দেখেন, এই জায়গাও চুল, এই যে বটবটি ভাজি, এই বটবটি ভাজি, এই দেখেন, মানে আমি খাইতে বলি চুল, দেখছেন এই যে চুল, এই যে এই যে চুল।
এই যে এটা কত বাস্তব, মাই খাইলো আমি খাইলাম, কেউ চুল না, সারা বছর খাইলো, তুমি আইসো পরে চুল আইছে।
আবার এই যে এটা হলো মার চুল, দেখছেন, মানে ভাজি করছে না চুল ভাজি করছে আল্লাহ জানে। তো যাই হোক, এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখছেন আজ আপনাদের ভাবি হলো এখানে বসে বসে হাসতেছে, কারণ তরকারিতে চুল পাইছি,
না তোমার মাথায় চুল পাইছে, এটা আমার মাথায় চুল না। তুমি যে আইসে আই বইছো আর চুল পড়ছে।
ঠিক আছে। হ্যাঁ, কি এটা আপনারাই বলেন। আর ওখানে দেখেন ওই দুজন ওই যে গ্লাস দা দেখা যাইতেছে দুষ্টুমি করতেছে, মানে ওরা এত পরিমাণে দুষ্টুমি করে কি বলবো।
ওই যে এই জায়গায় আপেল লাই খাইতে পাই না, ওদিকে খেলতে বসছে।
আর হ্যাঁ দেখছেন ওই যে ওখানে দুষ্টুমি করতেছে। আর আমার লেগা,
নিজের মাথায় চুল নিজে খাইতে আইছে না, আর চুল আমি খাইলাম, মাই নিল কই চুল
আচ্ছা এটা কি আমার মাথার চুল? আমার মাথার চুল কি লাল? ওই যে আমার মাথার চুল বড় মহিলাগো মতন,
মাঝে মধ্যে লাল হয়ে যায়, মাঝে মধ্যে হয়ে যায়,
ঠিক আছে, যাই হোক, চোখের সমস্যা হয়েছে, ডাক্তার হঠাৎ করে চোখের সমস্যা দেখা দিয়েছে। দেন আমার মাথার চুল সব পেকে গেছে, বয়স হয়ে গেছে তো বুড়ো হয়ে গেছে। অন্তরে মেয়ে বিয়া দেয় নাই, ছেলে বিয়া দেয় নাই, এখনও যদি মানুষ বলে যে বয়স হয়েছে, চাইতেছে আমি নিজেই একটা বিয়ে করবো আবার নতুন করে, কারণ সবাই বিয়া শাদী করতেছে, আমিও একটা করি।
দুজনে বুড়া হয়ে গেছে,
কি কেমন হইব?
বুড়া হয়ে গেছে, কেউ বিয়া বইব না, ইয়া ওই না হারিয়ে থাকবো, ওই বুড়া বয়স আর বউ জোটা লাগবো না, না দেখা পলাইবো।
হ্যাঁ, কে মানুষের জৈবন যতদিন থাকবো মায়া মানুষ ততদিন আসবে।
জি না, তুমি যদি বয়া একটা, আমি বইতে পারবো দুইটা।
তো যাই হোক, আপনাদের ভাবির সাথে একটু দুষ্টামি করলাম, আপনারা কেউ কোনো মাইন্ডে নেবেন না। যাই হোক, এরকম একটা হাসি খুশি রাখতে হয়, মন ভালো থাক দেখে হাসি খুশি রাখলাম। আর আজকে কোথায় যাওয়া হইব? মানে আমার একা একা রাখা যাবে, এটা কি কষ্ট লাগবে না?
এখনো কনফার্ম হয় নাই, থামো, এখনো কনফার্ম হয় না, দেখি এখনো
ওখানে সারা পাঁচ সাড়ে একটু দুষ্টামি করতেছে, তো একবার ঝাড়ি দিছে।
দেখি কোথায় যাওয়া যায়, ভাইবা চিন্তা নেই, এখনো শিওর না।
আচ্ছা, আমাকে একা রাখা গেলে কি কষ্ট লাগবো না লাগবো না?
না, এটা সবসময় তো কষ্ট লাগে না, মাঝে মধ্যে কষ্ট লাগে।
আচ্ছা যাই হোক, সবসময় কষ্ট লাগে না, মাঝে মধ্যে লাগে। তো আপনাদের ভাবি কোনো একাই রেখা যাবে, কারণ ওই যে প্রতিশোধ, আমি আপনার ভাবিকে একা একা রেখে যাই। তো যাই হোক, এটা নিজে নিজে এটা আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কাজটা কি ঠিক হবে আমার বউর, মানে আপনাদের ভাবির।
না, এই হিসাব করতে হলে নিজে বেশি জানো।
যদি ঠিক না হয় এটা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
কেন মা তো আছে, ঠিক হবে কি হবে, আমি তো আর একলা বাড়িতে যাব
আচ্ছা, মা আছে, ঠিক আছে, যে যেখানে থাকুক, মা থাকে মার জায়গায়, আমি থাকি আমার জায়গায়।
থাকলে কি হয়েছে?
তো অনেক কথাই বলছি, যেহেতু কথার মাঝে বলতে দিতে হয়, অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হইব। আর কিছু আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও নিয়ে আসতেছি আমরা ইতিমধ্যে, আর এটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।